ক্লাস নাইনের ছাত্রের অস্বাভাবিক মৃত্যু। পুরুলিয়ার বেসরকারি আবাসিক স্কুলের ঘটনা। গতকাল হোস্টেল থেকে দেহ উদ্ধার ছাত্রের। ক্লাস নাইনের ছাত্রের অস্বাভাবিক মৃত্যু, পুরুলিয়ার বেসরকারি আবাসিক স্কুলের ঘটনা। ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, পরিবারের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে, কিভাবে মৃত্যু, কি কারণে মৃত্যু, কি জানা যাচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, পরিবারের তরফ থেকে একটাই অভিযোগ করা হচ্ছে এবং তাদের যে অভিযোগ যে যখন এই ঘটনা ঘটলো তখন স্কুল কর্তৃপক্ষ বা তাদের কেন জানায়নি এবং তাদের অন্ধকার রেখেই মৃতদেহ নিয়ে যাওয়া হয়েছে একেবারেই কলেজের যে স্কুলের হোস্টেল থেকে একেবারেই স্বাস্থ্য কেন্দ্রে, সেখানে নেওয়ার পর তাকে যখন জানা গেছে সেই ছাত্র মারা গেছে, তারপর পরিবারের আত্মীয় যারা রয়েছে তাদের ফোনে বলা হয়েছে বিষয়টি। ফলে স্বাভাবিকভাবে তারা ক্ষোভ প্রকাশ করেছে যে কেন আগাম জানানো হয়নি এবং কি কারণে এই গোপন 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 রাখা হয়েছিল বিষয়টি, এই নিয়েই তারা ক্ষোভে ফুঁসছে এবং ইতিমধ্যেই রাস্তা অবরোধ চলছে। পাশাপাশি হোস্টেল, যে হোস্টেল আবাসিক বেসরকারি যে হোস্টেল, সেই হোস্টেলের ছাত্রদের একেবারেই যারা ছাত্র রয়েছে তারা বাকি অভিভাবকরা ছাত্রদের হোস্টেল থেকে নিয়ে চলে যাচ্ছে। তার মূল একটাই মানে কারণ যে আতঙ্ক ছড়িয়ে গেছে ইতিমধ্যেই, যে যেভাবে একেবারে এক স্কুল নবম শ্রেণীর ছাত্রের যেভাবে অস্বাভাবিক মৃত্যু হয়েছে, একেবারে হোস্টেলের রুম থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে এবং হোস্টেল কর্তৃপক্ষ যেভাবে প্রথম বিষয়টি তাদের পরিবারকে জানায়নি।
সঙ্গে থাকো ইন্দ্রজিৎ, পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে একবার শোনাই দর্শকদের।
এটা কোনো ইয়ে বটে, স্কুলেরই বটে কাজ, সন্দেহ আছে এটা।
আপনারা থানায় বিষয়টা জানাচ্ছেন?
হ্যাঁ, জানাতেই হবে এটা।
জানাইনি।
জানাই নাই, জানাবো তো।
এখন কোথায় আছে দেখো?
এখন চাকুলতোড় হসপিটালে ফেলা আছে।
ঘটনাটা কি হয়েছে কি করে বুঝবো আমরা তো বুঝতে পারি না। অতএব এখনো মিশন থেকে আমরা জানাই নাই। মিশনে ওরা নিজেরা মাইরে ডেড বডি মাইরে শেষ করেছে না কি করেছে আমরা অন্য লোকের মারফতে শুনতে পাইছি। তখন আমরা গেছিলাম চাকলতৈরি, ওখান থেকে ফেরত এসেছি। এখনো আমরাকে মিশন জানাইনি।
ইন্দ্রজিৎ রয়েছে আমার সঙ্গে। ইন্দ্রজিৎ, হোস্টেল কর্তৃপক্ষ, স্কুল কর্তৃপক্ষ, তারা কি বলছেন?
দেখো, তাদের কোনো বক্তব্য পাওয়া যায়নি, কার্যত তারা একেবারেই এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাইছে না। তবে সর্বশেষ যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেমনটা বললাম তোমাকে, আতঙ্কে ছাত্রদের নিয়ে হোস্টেল ছাড়ছে অভিভাবকেরা এবং বিদ্যালয়ের ভিতরে প্রচুর অভিভাবক ঢুকে পড়েছে এবং সেখানে পুলিশ রয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং একটা উত্তেজনা রয়েছে। মূল যেটি রয়েছে যে এই ঘটনার পর স্কুল কর্তৃপক্ষ একেবারেই ঘটনাস্থলে নেই, যে স্কুলের শিক্ষকরা ছিল তারাও কিন্তু তাদেরও কাউকে দেখা যাচ্ছে না, একেবারে স্কুল থেকে বা স্কুলের হোস্টেল থেকে ছাত্রদের অভিভাবকরা আতঙ্কে নিয়ে যাচ্ছে।